আমরা প্রবাসীরা যারা আছি, কত আশা ভরসা নিয়ে প্রবাসে আসি, বুক ভরা স্বপ্ন নিয়ে আসি। আপনারা কি জানেন প্রবাসে আসার পরে ইন্ডিয়ানিদের হাতে বাংলাদেশি প্রবাসীরা কত নির্যাতিত হয়, কত নিপীড়িত হয়? আজকে আমার দেখা একটা ঘটনা। একজন প্রবাসী লেবার, সে কাজ করতেছে, আরেকজন প্রবাসী, সে কিন্তু ইন্ডিয়ান, সে একটু বড় পোস্টের। ওই প্রবাসীটাকে কিভাবে মানসিকভাবে টর্চার করতেছিল কাজের মাধ্যমে, কিন্তু যখন প্রবাসীটা কিছুই বলে নাই, তখন দিন শেষে ওই ইন্ডিয়ানি প্রবাসীটাই তার বড় অফিসারের কাছে তার নামে, এই বাংলাদেশি প্রবাসীটার নামে অনেক কিছু বলে। বলার পরে ওই বাংলাদেশি প্রবাসীটা কিন্তু দিন শেষে ওয়ার্নিং লেটার মিলে, একদিনের স্যালারি কাট হয়। এটাই হচ্ছে বাস্তবতা। ইন্ডিয়ানিদের হাতে আমরা প্রবাসীরা জিম্মি। মিডল ইস্টের মতো জায়গায় ইন্ডিয়ানিদের হাতে আমরা প্রবাসীরা জিম্মি। কারণ ওই প্রবাসীটার মতো শত শত প্রবাসী আছে যে মুখ খুলতে পারে না, কারণ উপরস্থ কর্মকর্তা কোম্পানিতে ইন্ডিয়ানি, বা ইন্ডিয়ানিরা এত অত্যাচার করে বাংলাদেশিদেরকে। আমরা প্রবাসে আসি দেশে কাজ না পেয়ে, আমরা প্রবাসে আসি নিজেকে একটু ভালো রাখার জন্য, নিজের পরিবারকে একটু ভালো রাখার জন্য, কিন্তু দিন শেষে এই প্রবাসীটাই ভালো থাকে না। দেশে গেলে হয় মানসিকভাবে অশান্তি, প্রবাসে আসলে ইন্ডিয়ানিদের হাতে হয় অশান্তি, আর না হয় বাঙালি কিছু দালাল আছে তারা দেয় অশান্তি। এমনও তো প্রবাসী আছে যারা বাহিরে কাজ করে কিন্তু মাস শেষে বেতন পায় না, ঠিকমতো বাড়িতে টাকা পাঠাইতে পারে না। বাড়ি থেকে ফোন আসে যে টাকা পাঠাও, টাকা পাঠাও, কিন্তু কি করবে, সারা মাস কাজ করার পরে কোম্পানি টাকা দেয় না। এরকম সব কোম্পানির মধ্যে ইন্ডিয়ানি কিছু কোম্পানি আছে এগুলো করে, আর বাঙালি কিছু কোম্পানি আছে এগুলো করে। আমরা প্রবাসীরা কোথায় যাব, কার কাছে আমাদের বিচার দেব? দেশে গেলেও হই আমরা প্রবাসীরা নির্যাতিত, আর প্রবাসে আসলেও হয় নির্যাতিত। হয় বাঙালি কোনো বড় মুদিরের কাছে, আর না হয় ইন্ডিয়ানি কোনো বড় মুদিরের কাছে আমরা জিম্মি হয়ে থাকি। আমি তখন ওই ঘটনাটা দেখার পরে খুব কষ্ট পাইলাম যে আসলে একজন যখন বিচার করে তো দোনো পক্ষের কিন্তু বিচারটা শুনে, এক পক্ষের বিচার শুনে কিন্তু কখন এক পক্ষের বিচার শোনার পরে কিন্তু কখনো বিচারের মানে নির্দেশনা দেওয়া যায় না। দোনো পক্ষের কথা শোনা লাগে, দোনো পক্ষের কথা শোনার পর কে সঠিক বলছে কে বেঠিক বলছে এটা বিবেচনা করে তখন বিচারটা করতে হয়। কিন্তু ওই প্রবাসীটার কথাটাই কিন্তু শুনে নেই, ওই ইন্ডিয়ানি যেটা বলছে ইন্ডিয়ানি মুদিরটাও সেটাই শুনছে। শোনার পর তার কথাটা বিশ্বাস করে এই প্রবাসীটার একদিনের স্যালারি কাটিং আর সাথে একটা ওয়ার্নিং লেটার। এটাই হচ্ছে আমরা বাঙালিরা পায়া থাকি আর কি সবসময় ইন্ডিয়ানিদের কাছ থেকে। সবকিছুর পরেও কি জানেন, একজন ইন্ডিয়ানি আরেকজন ইন্ডিয়ানিকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা বাঙালি হয়ে একজন বাঙালি আরেকজনের বাঙালি পাশে থাকতে পারি না, একজন বাঙালি আরেকজন বাঙালিকে সাপোর্ট করতে পারি না, খুব কষ্ট লাগে তখন। দেখেন ইন্ডিয়ানিরা কিভাবে সাপোর্ট করে, একজন একজন ইন্ডিয়ানি যদি বিপদে পড়ে আর একজন ইন্ডিয়ানি আইসা ঝাঁপিয়ে পড়ে। আর আমরা বাঙালি যখন একজন বিপদে পড়ি আর 10 জন বাঁশ দেওয়ার চেষ্টা করি পিছন থেকে, কিভাবে এই প্রবাসীটাকে দাবানো যায়, কিভাবে এই প্রবাসীটাকে দেশে পাঠানো যায়। বাঙালি একটা প্রবাসী যখন উপরে উঠতে চায় আর 10 জন বাঙালি প্রবাসী কি করে, পায়ে পায়ে টান দিয়ে ধরে রাখে, উপরে উঠতে দেয় না। কারণ জানে উপরে উঠলে তার সে মুদির হয়ে যাবে, তার জন্য উঠতে দেয় না, তার সে বস হয়ে যাবে, সে বস মানতে পারবে না বাঙালিদেরকে, কিন্তু ঠিকই ইন্ডিয়ানিদেরকে বস মানতে পারবে, ইন্ডিয়ানিদের হাতে নির্যাতন সহ্য করতে পারবে। মিডল ইস্টে যত বড় বড় কোম্পানি আছে যেগুলার বস হচ্ছে ইন্ডিয়ানি, আর সেখানে এক দুটা বাঙালি শ্রমিক কাজ করে, কষ্ট করে, পরিশ্রম করে, দিনের পর দিন কাজ করে, কিন্তু সে তার মর্যাদাটা পায় না ওই কোম্পানিতে। যে একজন ইন্ডিয়ানি নতুন আসলো তাকে কিন্তু সেই মর্যাদাটা দেওয়া হয়, কারণ ইন্ডিয়ানি চায় না যে বাঙালিরা কখনোই উপরে উঠুক, ইন্ডিয়ানিরা কখনো চায় না বাঙালিরা উপরে উঠুক, বাঙালিরা ভালো পর্যায়ে থাকুক। তারা চায় কি জানেন, নিজের আত্মীয় স্বজন একটা ভালো জায়গায় থাকুক, নিজের আত্মীয় স্বজন একটু ভালো পর্যায়ে থাকুক। নিজের আত্মীয় স্বজন ভুল করলেও এটা ভুল বলে স্বীকার করে না। বাঙালিরা একটু ভুল করার আগেই এই ভুলটা ধরে তার স্যালারি কাট করে দেওয়া হয়, তাকে ওয়ার্নিং লেটার দিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে বাস্তবতা প্রবাসের মাটিতে। যে মিডল ইস্টে যে সকল কোম্পানিগুলোতে ইন্ডিয়ানি মুদিররা থাকে, ইন্ডিয়ানি বসরা থাকে, ইন্ডিয়ানি অফিসাররা থাকে, ইন্ডিয়ানি ইঞ্জিনিয়াররা থাকে, এই সমস্ত কোম্পানিগুলোতে এটা বেশি হয়। কিন্তু আরবিরা কারোর সাথে গাদ্দারি করে না, আরবিরা কারোর সাথে বেইমানি করে না। আরবিরা ইন্ডিয়ানি বাঙালি সবাইকে একভাবে দেখে, সবাইকে সমানভাবে দেখে। বাঙালি হয়ে বাঙালিদের জন্য ভালো কিছু করতে পারি না, খুব আফসোস লাগে, খুব কষ্ট লাগে। আমি মনে করি একজন বাঙালি প্রবাসী যদি দেশের বাহিরে আসে, সে যদি ভালো কিছু করে, এটা আমার জন্য ভালো, আমার জন্য কল্যাণের। কারণ কি? কারণ আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে আমি ওই বাঙালি ভাইটার কাছে যাইতে পারবো। আমি যদি কখনো বিপদে পড়ি ওই বাঙালি ভাইটা আমাকে এসে হেল্প করবে, আমাকে এসে সাহায্য করবে। কারণ কেন? আমি বাঙালি হিসেবে আমাকে সাহায্য করবে, আমি তার দেশের বলে আমাকে সাহায্য করবে। কিন্তু আমরা বাঙালিদের মাঝে অনেক গ্রুপ, অনেক বিবাদ, একজনকে দেখে আরেকজন জ্বলে, একজন উপরে উঠতে চাইলে কিভাবে তাকে নিচে নামানো যায় ওইটার চেষ্টাই সবসময় করে থাকি। ইন্ডিয়ানিরা দেখুন, একজন বিপদে পড়লে আরো 10 জন এগিয়ে যায়। ধরেন একটা কোম্পানিতে ইন্ডিয়ানি লোকরা হচ্ছে আপনার বড় পোস্টে আছে, তখন একটা বাঙালি লেবার, এখন একটা বাঙালি লেবার আর একটা ইন্ডিয়ানি লেবার, কিন্তু ওই ইন্ডিয়ানি বসরা কিন্তু ওই ইন্ডিয়ানি লেবারটাকেই উপরে নিবে, ইন্ডিয়ানি লেবারের কিন্তু ট্রেড চেঞ্জ করবে, বাঙালি লেবারটার কখনোই হেল্প করবে না। বাঙালি লেবার যে সে লেবারই থেকে যাবে। বাঙালি ইন্ডিয়ানিরা চায় না বাঙালিরা ভালো কিছু করুক, বাঙালিরা ভালো পর্যায়ে থাকুক। ইন্ডিয়ানিরা চায় কি জানেন, বাঙালিদেরকে কিভাবে ডাবায় রাখা যায়, বাঙালিদেরকে কিভাবে প্রবাস থেকে বের, বাঙালিদেরকে কিভাবে মিডল ইস্ট থেকে বের করা যায়, বাঙালিদেরকে কিভাবে মিডল ইস্ট থেকে বের করা যায়, ওইটার চেষ্টাটাই সবসময় ওরা করে থাকে। আমরা যে বাঙালি প্রবাসীরা আছি, কত শত স্বপ্ন নিয়ে আসি, অনেকের স্বপ্ন তো এক নিমিষে শেষ হয়ে যায়।
যখন প্রবাসে এসে দেখে কোম্পানি ভালো না, কোম্পানির কাজ নাই, কোম্পানি ভিসা লাগাইতে পারে না, কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, নতুন প্রবাসে আসার পরে সে দিশে হারা হয়ে যায়, কিছুই কোনো কুল কিনারা পায় না, কি করবে সে? তখন কি করে? তার স্বপ্নটা ভেঙে যায়, তার স্বপ্নটা নিমেষেই শেষ হয়ে যায়। তার স্বপ্নটা কেন শেষ হয়ে যায়? তখন সে ডিপ্রেশনে চলে যায়, তখন সে টেনশনে চলে যায়। কিসের টেনশনটা? ঋণের টেনশন। কারণ আমরা বাঙালিরা 90% বাঙালিরা ঋণ করে প্রবাসে আসে, 90% বাঙালিরা হচ্ছে ব্যাংক থেকে লোন নিয়ে প্রবাসে আসে। বাঙালিদের মস্তিষ্কে একটা চিন্তাই থাকে, কিভাবে মাস শেষে আমি 30,000 40,000 টাকা লোন শোধ করবো, কিভাবে আমি ঋণের টাকা দিব। এটাই কিন্তু আমাদের বাঙালিদের টেনশন থাকে। কিন্তু আসার পরে যখন দেখে কোম্পানিতে কাজ নেই, কোম্পানিতে কাজ নেই, কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, কোম্পানিতে ভিসা লাগাইতেছে না, ওইগুলা দেখার পর ওই মানুষটা সত্যি হতাশ হয়ে পড়ে, সত্যি বিপদগ্রস্ত হয়ে পড়ে, সত্যি ডিপ্রেশনে চলে যায়। কিন্তু আমরা বাঙালিরাই কিন্তু এই কাজটা বেশি করি। অধিকাংশ সময় দেখা যায় আমরা বাঙালিরাই বাঙালিদের দুশ্মন হয়ে পড়ি, আমরা বাঙালিরা বাঙালিদের ক্ষতি করার চেষ্টা করি। আমরা বাঙালিরা যে টাকা দিয়ে প্রবাসে আসি, এই টাকা দিয়ে পৃথিবীর কোনো দেশের মানুষ প্রবাসে আসে না, কাজ করতে আসে না। টাকা দিলে প্রবাসে আসা যায়, ভালো জব করা যায়। আর বাঙালিরা 5 লাখ টাকা দিলেও লেবার বিষয়ে আসা লাগে। কারণ কি? আমাদের সিস্টেমটা ভালো না, আমরা ওই সিস্টেমে যাই নাই। আমাদের সিস্টেমটা কে তৈরি করে দিবে? প্রবাসীরা তৈরি করে দিবে? এটা ভুল কথা। আমাদের সিস্টেমটা আমাদের সরকারের তৈরি করে দিতে হবে, আমাদের গভর্নমেন্টের তৈরি করে দিতে হবে। তাহলেই হয়তো বাঙালি লেবাররা, বাঙালি ওয়ার্কাররা ভালো থাকবে, প্রবাসে আসার পরে ভালোভাবে কাজ করতে পারবে। বর্তমানে মিডল ইস্টের কোম্পানিগুলা কিন্তু বাংলাদেশি সরকারের কাছে জবাবদিহিতা করতে রাজি না। কারণ কেন জানেন? কারণ জবাবদিহিতা করার মতো ওইরকম সিস্টেম নাই। যদি বাংলাদেশ এই সিস্টেমটা করে দিত যে আমার দেশের লেবার নিচ্ছ তুমি 2 বছরের জন্য নিচ্ছ, তোমাকে 2 বছরই ওই লেবারটাকে কাজ করাইতে হবে, আর ওই লেবারটাকে 2 বছরের স্যালারিটাই দিতে হবে। কিন্তু ওই সিস্টেমটা কে করে দিবে? ইন্ডিয়ার দিকে তাকিয়ে দেখেন, ইন্ডিয়ার দিকে এই সিস্টেমটা আছে যে 2 বছরের জন্য আনছো, 2 বছরই কাজ করাতে হবে, 2 বছরের টাকাটাই দিতে হবে। অন্যান্য দেশগুলোর দিকে তাকিয়ে দেখেন কত উন্নত, কত সিস্টেম, কত ভালো। আর ভালোর জন্যই তারা কিন্তু কারো কাছে গোলাম হয়ে থাকে না। প্রবাসে আসার পরেও নিঃস্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের উপর কেউ জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না। আর বাঙালিদের উপর কিভাবে জুলুম হয়, কিভাবে অত্যাচার হয়, কিভাবে নির্যাতন হয়, এটা বাঙালি প্রবাসীরাই জানে। তাই যদি কোনো প্রবাসী আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। এই কথাগুলো কেন বলতে হয়েছে, খুব কষ্টে আমার ওই ঘটনাটা দেখার পর খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে, তাই আমি বলতে বাধ্য হয়েছি ভিডিওর মাধ্যমে এই কথাগুলো। যদি ভালো লাগে একটু শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন। আল্লাহ হাফেজ।